দিতেছেন বলে ভাই?
একবারে ধামাকা অফার থাকবে আজকে, ধামাকা অফার থাকবে আজকে।
ধামাকা অফার থাকবে? ধামাকা অফার কি কি থাকবে ভাই?
এটার সাথে ফ্রি থাকবে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে ভাই?
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে একটা, এটা কিন্তু তুর্কি ভেলভেট সব।
একটা খাট থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স থাকবে, এটা লং শোকেস থাকবে, তিনটা লাইট থাকবে এদিকটা।
এটা তুর্কি ভেলভেট থাকবে নাকি? একটা সাইড বক্স থাকবে, একটা লং শোকেস থাকবে, তিনটা লাইট থাকবে নাকি?
হ্যাঁ, এদিকটা থ্রি পার্টের আলমারি থাকবে, এই থ্রি পার্টের আলমারিতেও কিন্তু লাইট থাকবে তিনটা।
আলমারি থাকবে, আলমারিতে লাইট থাকবে নাকি?
হ্যাঁ, তার পাশাপাশি একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির একটা টুল থাকবে, ভ্যানিটিতে এখানে তিনটা ডয়ার থাকবে, নিচে দুইটা পাল্লা, এদিকটা পাঁচটা লাইট থাকবে, আর এদিকে চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে নাকি? আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে ফিক্সড নব্বই হাজার টাকা। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ডেলিভারি চার্জ কি করতেছেন ভাই?
চৌষট্টি জেলা ফ্রি থাকে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে কিন্তু নিয়ে আসলো খুব সুন্দর একটি রাজকীয় মডেলের একটি বেডরুম সেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।